আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা চলে এসেছি কক্সবাজার ফিশারি ঘাট, যেখানে আপনারা সাগরপথের সব থেকে বড় বড় এবং রহস্যময় মাছগুলো কিন্তু এখানে দেখতে পারবেন এবং কিনতেও পারবেন এবং কিনে প্যাকেটিং করে আপনার নিজে যে কোনো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে মাছগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সেই জায়গাতেটাই অবস্থান করতেছি।
রপ্তানি করা হচ্ছে।
আজকে আমরা চলে এসেছি কক্সবাজার, আমরা ফিশারি ঘাট।
এই দেখতে পাচ্ছেন ছোট নৌকা, এই নৌকা থেকে কিন্তু মাছগুলো নিয়ে আসতেছে কক্সবাজারে।
আমরা যদি কক্সবাজার যদি আসি, কক্সবাজার বিমানবন্দরের অপোজিট সাইডে আমরা কিন্তু চলে আসব এই ফিশারি ঘাট। এই ফিশারি ঘাটের বাজারটা মূলত সকাল থেকে এবং দুপুর পর্যন্ত এই বাজারটা চলে।
দেখতে পাচ্ছেন জেলে ভাইরা। এই গেল ভাই গো,
এখানে আপনারা সব ধরনের মাছ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে জেলেদের ট্রলারগুলো দেখতে পাচ্ছি, এই ট্রলারগুলো মূলত এইখান থেকে কিন্তু আহ এক এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দুই মাস ব্যাপী কিন্তু জেলেরা মাছ ধরে। মাছ ধরে কিন্তু আহ এই সাগর পথের যে মাছগুলো, যে মাছগুলো আসলে রহস্যময় মাছ, যে মাছগুলো আসলে কোথাও আপনারা দেখতে পারবেন না, আপনারা কিন্তু এই ফিশারি ঘাট এখানে কিন্তু আসলে কিন্তু দেখতে পারবেন। এই ট্রলারগুলা দিয়ে জেলেরা অনেক পরিশ্রম করে সাগর পথ থেকে মাছগুলো এখানে কিন্তু নিয়ে আসে। এখানে নিয়ে আসলে এইখানে কিন্তু মাছগুলো কিন্তু ক্রয় করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাতে আছি এখানে কিন্তু কক্সবাজার, আহ আপনারা আপনারা এই ফিশারি ঘাট এইখানে দেখতে পাচ্ছেন ট্রলারগুলো, এই ট্রলারগুলো দিয়ে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে একটা হচ্ছে। এখানে মানে পুরা ট্রলারে কয় কেজি এইগুলা কিন্তু মাপটাপ দেয় না, এমনি কিন্তু কিনে ফেলে আহ পাইকাররা পাইকাররা কিনে কিন্তু এইগুলা কিন্তু আপনার বাজারে নিয়ে যাচ্ছে এবং বাজারে নিয়ে বড় বড় পাইকারিদের কাছ থেকে এই মাছগুলো কিন্তু বিক্রি করতেছে। তো আপনারা চাইলে কিন্তু খুচরা দরে কিন্তু এখানে কিন্তু বিক্রি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ট্রলারগুলো এখানে কিন্তু আহ বিশাল বড় ট্রলার আপনারা দেখতে পাচ্ছেন। জেলেরা কি করে কিভাবে মাছ ধরে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা এমন কিছু জিনিস, আনকমন জিনিস আপনারা কিন্তু এইখানে এই কক্সবাজারে আসেন, অনেকে অনেক টাকা খরচ করে কিন্তু এইখানে কিন্তু কেউ কিন্তু আসেন না। আপনাদেরকে অবশ্যই আমি অনুরোধ করব, আপনারা কিন্তু এই কক্সবাজারের এই ফিশারি ঘাট আপনারা কিন্তু বিমানবন্দর সাইডের অপোজিট সাইডে, বিমানবন্দরের মেইন গেটের অপোজিট সাইডেই যে কেউ কি বলবেন আপনারা ফিশারি ঘাট এই জায়গাটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। আর অবশ্যই কিন্তু আপনারা সকাল থেকে দুপুর একটা দুইটা পর্যন্ত কিন্তু মাছ কিন্তু এখানে কিন্তু বিক্রি করা হয়। সকালে কিন্তু আপনারা তাজা তাজা মাছগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু আসলে কিন্তু সকালে এই মাছগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের জেলেদের অনেক ধরনের জেলেদের ট্রলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে ট্রলারগুলো দিয়ে কিন্তু মাছগুলো কিন্তু এখানে নিয়ে আসতেছে। এখানে নিয়ে এই মাছগুলো কিন্তু পাইকারি দরে এবং পাইকাররা কিন্তু এখান থেকেই কিন্তু আবার উম কিনে ফেলতেছে, কিনে কিন্তু আবার কিন্তু আহ এগুলো আরো বড় বড় পাইকারদের কাছ থেকে কিন্তু বিক্রি করতেছে।
দর্শক বন্ধুরা, এখানের বিষয়টা যারা মাছ প্রিয়, বাংলাদেশে কিন্তু অনেকে কিন্তু মাছ দেখতে অনেক ভালোবাসে, কিন্তু আপনারা এই বিভিন্ন ধরনের সাগরের মাছ খেতেও কিন্তু অনেকে ভালোবাসেন। আপনারা কিন্তু তাজা সাগরের যে তাজা মাছগুলা কিন্তু তাজা ইলিশ আছে, বিভিন্ন ধরনের রূপচাঁদা আছে, তাজা যে মাছগুলা কিন্তু আপনারা পাবেন এইখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে খুচরা দরেও কিনতে পারবেন আপনারা, কারণ আমিও কিনেছি, আপনারাও কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ছুরি শুটকি, সাগর পথে যারা দুই তিন মাস ধরে কিন্তু সাগরের যাত্রা, জেলেরা যে যাত্রা করে, যাত্রাতে যে আপনারা কালি শুটকিগুলা দেখতে পাচ্ছি, এগুলার দাম কিন্তু অনেক। আপনারা হয়তো কম দামে জেলেদের কাছ থেকে এই শুটকিগুলো কিন্তু কিনতে পারবেন। আপনারা যদি এসে এখানে কিন্তু আপনারা জেলেদের কাছ থেকে যদি যোগাযোগ করেন, তাহলে কিন্তু জেলেদের কাছ থেকে কিন্তু আপনারা এই ধরনের এই শুটকিগুলো, কালি শুটকিগুলো কিন্তু কিনতে পারবেন। এই ছুরি কালি শুটকিগুলো কিন্তু কোথাও কিন্তু পাওয়া যায় না। জেলেরা যেগুলা কালি কালি শুটকি, এগুলা কিন্তু এখানে কিন্তু তারা আহ শুখা, এই শুটকিগুলা কিন্তু অনেক স্বাদের শুটকি, আপনারা একদিন খেয়ে দেখেন। তো আমরা কিন্তু কক্সবাজারের একজন ভাই পেয়ে গেছি, তার সাথে এখন কথা বলবো, দেখি কি বলে।
কয়দিন সময় লাগে?
এটা আপনি এক সপ্তাহ থাকে, আপনার দুই সপ্তাহ থাকে, দুই সপ্তাহ থাকে।
এক সপ্তাহ, দুই সপ্তাহ,
এতে মাছ পেলে আপনি দুই এক তিন দিনের ভিতরে চলে আসে, আর না পেলে আপনি দুই সপ্তাহ থাকতে হবে আপনার।
দুই তিন দিনের ভিতর চলে আসে। আপনিও কি গেছিলেন কোনো সময়?
আমি গেছিলাম ভাই, এখন যাই না, ওটা ঝুঁকি মনে করেন আপনি, ঠান্ডা এখন বেশি, সেই জন্য যাইনি আমরা।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
এই জায়গায়।
দর্শক বন্ধুরা, আমরা ফিশারি ঘাটের যে পাইকারি বাজারটা, আমরা কিন্তু সেই বাজারে ঢুকে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন সাগরের বিভিন্ন ধরনের মাছ, ছোট মাছগুলো কিন্তু এখানে, আহ এবং এই যে দেখতে পাচ্ছেন জেলেরা কিন্তু এই যে মাছগুলো কিন্তু নিয়ে আসতেছে, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, আহ সাগরের চিংড়ি মাছ, বিশাল বড় বড় চিংড়ি মাছ। এবং এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাগরের মাছগুলো যে এত স্বাদ, আপনারা এইখানে আসলে কিন্তু সাগরের মাছগুলো দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সাগরের মানে এই তাজা তাজা মাছগুলো কিন্তু, এই যে পাখা মাছ এবং বিভিন্ন ধরনের মাছ, এই মাছগুলো কিন্তু আপনারা এই এইখানে আসলে কিন্তু দেখতে পারবেন, এখানে আসলে দেখতে পারবেন এবং ক্রয়ও করতে পারবেন। এখানে কিন্তু এখানে পাইকারি দরে বিক্রি করে এবং খুচরা দরেও কিন্তু বিক্রি করে কম রেটে। কিন্তু এইখান থেকে আপনারা পাইকারি দরে কিন্তু মাছগুলো আপনারা কিনে আপনারা প্যাকেটিং করে আপনাদের নিজের বাড়িতে কিন্তু নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি এই যে বিভিন্ন ধরনের এই যেগুলো পাবদা মাছ, হ্যাঁ, আর এখানে কিন্তু আসলে আপনারা অনেক ধরনের সাগরের অনেক ধরনের মাছ দেখতে পারবেন, যে মাছগুলো আসলে আমরা আহ বাস্তবে কখনো দেখেছি না। এইখানে এসে আমি এত ধরনের মাছ দেখতে পাচ্ছি, এটা বলার বাহিরে। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি একটু ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।